Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে অপূর্ব স্বাদের নিরামিষ আলুর দম রেসিপি। নিরামিষ আলুর দমের চেনা স্বাদে যদি একটু নতুনত্ব আনতে চান তবে আজকের recipe টা অবশ্যই করে ট্রাই করতে হবে। এই নিরামিষ আলুর দমে আছে কয়েকটি বিশেষ উপাদান যেটির স্বাদ হয়ে উঠবে একদম অনবদ্য। যে সকল বন্ধুরা চ্যানেলে নূতন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম এই recipe টি বানানোর জন্য এখানে একটি কড়াই সরিষার তেল দিয়ে দেব, তবে আপনারা চাইলে রান্নাটি সাদা তেল দিয়েও করতে পারেন। এবং সামান্য পরিমাণে হলুদ ও লবণ দেব। আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এখানে দেখতেই পাচ্ছেন ওয়ান বাই টু করে কেটে নিয়েছি। এইবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, দেখুন। এইবার একটি প্লেটে আলুগুলোকে নামিয়ে নেব। নিরামিষ আলুর দম বানাতে একটি স্পেশাল পেস্ট রেডি করব। তার জন্য লাগছে ওয়ান ফোর কাপ পোস্ত, আট থেকে দশটি কাজু বাদাম, এক ইঞ্চ আদা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং টমেটো দেব। জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। পাচ্ছেন পেস্টটি কত সুন্দর স্মুথ হয়েছে। পেস্টটিকে সাইডে রেখে দেব এবং ওই কড়াইয়ের তেলে ফোড়ন দেব। তার জন্য লাগছে দুটি তেজপাতা, চারটি এলাচ, হাফ চামচ গোটা জিরা দিয়ে দেব এবং নাড়িয়ে দেব। ফোড়নের সুন্দর স্মেল বার হলেই দিয়ে দেব কিছু শুকনো মশলা। তার জন্য লাগছে এক চামচ হলুদ, দুই চামচ জিরা ধনিয়া পাউডার, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা। জল দিয়ে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব এক মিনিটের মতো। দেন মশলা যখন কষানো হয়ে যাবে, পোস্ত কাজু যে পেস্ট করেছিলাম সেটিকে দিয়ে দেব। এক থেকে দুই মিনিট আবারও কষিয়ে নেব ভালো করে। চামচ চিনি দিয়ে দেব। নিরামিষ আলুর দম একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এইবার লো ফ্লেমে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে পেস্টির যে কাঁচা গন্ধ আছে সেটি যেন চলে যায়। তিন থেকে চার মিনিট কষানোর পর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং আবারও ভালো করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো, যাতে করে আলুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়।
কষাতে কষাতে দেখুন গ্রেভি থেকে তেলটা কেমন রিলিজ হচ্ছে এবং আলুর যে কালার সেটি কত সুন্দর এসেছে গ্রেভির মধ্যে। এইবার জল দিয়ে দেব এবং ঢাকা লাগিয়ে কুক করব দশ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। কতটা লোভনীয় লাগছে দেখুন নিরামিষ আলুর দমের recipe. এইবার একটু ভালো করে নাড়িয়ে দেব এবং একটি বা দুটি আলুকে একটু প্রেস করে দেব যাতে করে গ্রেভিটা আরও ঘন হয়ে যায়। ঘি এবং গরম মশলা দিয়ে স্ট্যান্ডিং বাই রাখবো দুই মিনিট, অফ করে দেব। তো বন্ধু, রেডি হয়ে গেছে অতি সহজেই অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ আলুর দমের recipe. নিরামিষের দিনে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। recipe টি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক recipe র সঙ্গে। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।